বিসমিল্লাহির রহমানির রহিম। মামুনস ম্যাথে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.4 অনুশীলনের 18 নম্বর অঙ্কের সমাধান করব। বলছে যে গসাগু নির্ণয় করো। তাহলে আমরা শুরু করি। প্রথম রাশি কি আছে? 18 into x plus y whole cube. আমরা 18কে ভাঙবো 2 ইন্টু 9, আর এক্স প্লাস হোল কিউব মানে এক্স প্লাস ওয়াইটা কবার আছে? তিনবার। তাহলে আমরা তিনবার লিখতে পারি x plus y, x plus y, x plus y। যেহেতু x plus y whole cube ছিল, মানে এক্স প্লাস ওয়াই কবার? তিনবার। এখন 2 into 3 into 3 into x plus y, x plus y, x plus y। তাহলে আমাদের প্রথম রাশি ভাঙানো শেষ। এখন আমরা দ্বিতীয় রাশির কাজ করব। দ্বিতীয় রাশি কি আছে আমাদের? 24 into 24 into x plus y whole square। আমরা আগের মতোই ভাঙবো 2 ইন্টু 12। এখানে x plus y whole square মানে এক্স প্লাস ওয়াই কবার আছে? দুইবার। X plus y into x plus y। এখন আমরা 12কে একবার ভেঙে ফেলবো লাইন শর্ট করার জন্য। 2 ইন্টু, যেহেতু 12 আছে এখানে 2 ইন্টু 2 ইন্টু 3, কারণ 2 দুগুণে 4, 3 4-এ 12। আর আমাদের কি ভাঙানো যায় না, এখানে গুণ চিহ্ন দিলে হয়, না দিলে হয়। আমি গুণ চিহ্ন দিয়ে দিলাম গুণ চিহ্ন। আমাদের x plus y, x plus y। আমাদের দ্বিতীয় রাশি ভাঙানো শেষ। এখন আমরা তৃতীয় রাশি ভাঙবো। তৃতীয় রাশি কি আছে আমাদের? 32 into x square minus y square। তাহলে আমরা 2 ইন্টু একটু লাইন একটু বেশি বেশি করি, আমরা এক লাইন বেশি করি। 2 ইন্টু 16, তাহলে 16 দুগুণে 32। এখানে কি A square minus B square, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে কি A plus B A minus B। এখানে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, তাহলে A square minus B square, A square minus B square আমরা লিখতে পারি, যেহেতু A square minus B square equal to A plus B into A minus B, A plus B into A minus B। আমরা এখানে লিখব 2 ইন্টু 2 গুণ 2, 2 দুগুণে 4, 2 ইন্টু 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 4 16, x plus y into x minus y। আমাদের এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার ছিল না? হ্যাঁ, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ছিল। তাহলে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কি A plus B into minus B। যেহেতু আমাদের গসাগু, আর গসাগুটা হচ্ছে কি কমনটা, অতএব নির্ণীয় গসাগু সমান, তাহলে আমাদের কমনটা, আমাদের কমন দেখবো প্রত্যেকটা রাশির ভিতর সাধারণ গুণনীয়ক যেগুলা আমরা সেগুলো নেব। প্রথম আমরা সংখ্যা দেখি, যে সংখ্যা যেহেতু আছে আমরা সংখ্যা দেখি, 2 আছে, 2 আছে, 2 আছে, আমরা 2 নিলাম। এরপর দেখি সংখ্যার কোনো কমন আছে কিনা। এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে কোনো 3 আর নাই, সুতরাং 3 নেওয়া যাবে না। এখানে 3 আছে, আর কোনো 3 নাই। এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 নাই, সুতরাং আর কোনো সংখ্যা নেওয়া যাবে না। এখন আমরা কি রাশি দেখবো যে কোনগুলো মিল আছে। তাহলে x plus y, x plus y, x plus y নিলাম, x plus y। দেখি আর কমন আছে কিনা। এখানে x plus y আছে, এখানেও x plus y আছে, কিন্তু এখানে x plus y নাই, সুতরাং x plus y নেওয়া যাবে না। এখানে কি x minus y আছে, এখানে কোনো x minus y নেই, এখানে কোনো x minus y নেই। তাহলে আমাদের এটাই উত্তর, 2 ইন্টু x plus y, এটাই অ্যান্সার। ধন্যবাদ।